বাগানে আমাদের দেয়ালের মধ্যে একটা ছোট্ট পুঁই গাছ উঠেছে অনেক দিন ধরেই, বেশ লকলকা দেখো, অল্প অল্প ডোগা কেটে কেটে খেয়েছি। তো কবে থেকে ভাবছি একটু এই পাতাগুলো দিয়ে বড়া খাবো, কিন্তু হয়ে আর উঠছে না। তো আজকে সকাল সকাল ভাত খাওয়ার আগে ভাবলাম একটু গরম গরম বড়া ভেজে খাবো। তো ঘরে তেমন কিছু বড়া ভাজা নেই, তা পুঁই শাকটার কথা মনে পড়লো, তাই কয়েকটা পুঁই পাতা তোমাদের দাদাকে বললাম একটু ছিঁড়ে আনো, চলো একটু গরম গরম বড়া ভেজে খাই। চালের গুঁড়োও নেই ঘরে, চালের গুঁড়ো দিয়ে করলে আরও বেশি ভালো লাগে। তা যা আছে সেটা দিয়েই বড়া বানাবো। তা আগে পাতাগুলো ছিঁড়ে নিই, দেখো একটু সমান, মানে সমান মাপের পাতা ছিঁড়তে বলছি তোমাদের দাদাকে। আর বড়াগুলো বেশ এক সাইজের হলে দেখতে ভালো লাগবে। তো চলো পাতাগুলো ছেঁড়া হয়েছে, এবার ভালো করে একটু ধুয়ে নিই, কারণ পাতার মধ্যে অনেক নোংরা থাকে। আর পাতাগুলো দেখো একদম কচি, আর কালারটা দেখো দেখেই মানে লকলক করছে, একদম কটকটা সবুজ। তারপরে ওই পাতাতে একটু পিছলা পিছলা হয়, তার জন্য ভালো করে ধুয়ে একটু জলটাও ঝরিয়ে নিচ্ছি, কারণ এর মধ্যে ব্যাটারটা লাগতে একটু প্রবলেম হয়, যেহেতু গোটা গোটা পাতা দিয়ে বড়া করব তার জন্য। তো চলো এবার স্টার্ট করি, ধোয়া হয়ে গেছে। তো কড়াইতে আগে তেল দিয়ে দিচ্ছি। দেখো আমি বড়া খাবো আজকে, আমার রিফাইন্ড অয়েলও নেই ঘরে, শেষ হয়ে গেছে, আনা হয়নি। তাই আমি ভাবলাম সর্ষের তেল দিয়েই বড়া বানিয়ে খেয়ে নিই। বড়া যখন খেতে ইচ্ছা করছে তখন খাবোই, যেটা দিয়েই হোক, ঘাস পাতা লতা পাতা যেটাই হোক কুড়িয়ে নিয়ে এসে বড়া খাবো। তো ব্যাটার তৈরি করে নিচ্ছি। এবার বেসন, তার মধ্যে কালো জিরে দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিয়েছি, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু হিং দিয়ে দিলাম। এবার অল্প অল্প করে জল দিয়ে ভালো নাড়িয়ে নাড়িয়ে ব্যাটারটা তৈরি করতে হবে, কারণ পাতলা হলে হবে না, তাহলে পুঁই পাতার মধ্যে একেবারেই কিন্তু ব্যাটারটা লাগবে না। আর এই জন্য অল্প অল্প করে জল দিচ্ছি আর অল্প অল্প করে নাড়াচ্ছি, ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে ব্যাটারটা একটু ভালো করে হয় আর কি, ভেতর থেকে ভাবটা বেরিয়ে যায়, মানে যে হাওয়া থাকে সেটা যাতে বেরিয়ে যায়। তো দেখো ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার আমি পুঁই পাতাগুলোর মধ্যে অল্প অল্প করে লাগিয়ে নিচ্ছি। দেখো এই যে বললাম লাগাতে প্রবলেম হয়, এটা কিন্তু সত্যি কথা, কারণ এর আগেও আমি করেছি, এরকম হয়, ব্যাটারটা ঠিক মতো লাগতে চায় না। তা যতটা লাগে সেইভাবেই বড়াটা হবে। আর পাতার বড়া যেহেতু এমনিতেই মুচমুচে হয়ে যায়, অত ব্যাটার না লাগলেও চলে। পাতাটা তো একদম পাতলা থাকে, যতটুকু বেসন বা যতটুকু ব্যাটার লাগবে সেটাই কিন্তু মুচমুচে হয়। তা একটা একটা করে দিচ্ছি দেখো, না হলে লেগে যাবে, কারণ কি অনেক বড় কড়াই না, আর আমি বেশি ডুবো তেলও দিইনি, তাই অল্প অল্প করে তেল উপর নিচ করে দিয়ে দিয়ে হালকা হালকা করে ভেজে নিচ্ছি। দেখো এই পাশে কিন্তু ভালো করে ব্যাটারটা লাগেনি, তো এইভাবেই কিন্তু তাও খেতে টেস্ট লাগবে, মুচমুচে লাগবে। কেউ চাইলে উপর দিয়ে আরেকটু ব্যাটার দিয়েও দেওয়া যায়, কোনো প্রবলেম হয় না। তো একটা বড়া ভাজা হয়ে গেছে। দেখো খুব একটা কড়া করিনি, কারণ কি ভেতরে পাতাটা আবার তেতো হয়ে যাবে বেশি ভাজলে, তার জন্য। কারণ যে কোনো পাতার বড়া কিন্তু একটু হালকা ভাজতে হয়, নাহলে পাতা পুড়ে গেলে কিন্তু তেতো হয়ে যায়। তো একটা একটা করে ভেজে নিচ্ছি। আপাতত 4-5টা ভেজে আমি তোমাদের সাথে ভিডিওটা শেষ করব, কারণ কি অনেক কটা পাতা আছে, সব কটা ভাজতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, কারণ আবার বড়া ঠান্ডা হয়ে যাবে, ভাত খেতে অসুবিধা হবে। গরম গরম ভাতে এরকম একটা বড়া।
তো চলো বন্ধুরা, বড়া ভাজা কমপ্লিট। কেমন লাগলো তোমাদের recipe টা? ভালো লাগলে অবশ্যই করে খেও, আর একটা লাইক কমেন্ট অবশ্যই করে জানিও কেমন লাগলো। আর তোমরাও কিন্তু এরকম অবশ্যই করে খাবে। আর আমাদের পাশে থেকো, সাথে থেকো। যারা ফেসবুকে দেখবে তারা জয়দীপ চট্টোপাধ্যায় প্রোফাইলটা একটু ফলো করে দিও, আর যারা ইউটিউবে দেখবে তারা আমাদের চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আমাদের চ্যানেলটার নাম হচ্ছে dipsima। তো চলো আজকে টাটা, গুড বাই, সবাই ভালো থেকো, সুস্থ।